সানবীর আমি দেখো পাসপোর্ট সাইজের ছবি তুলে নিয়ে এসেছি, ওর আধার কার্ডের জন্য লাগবে। এই দেখো, আর মামামের হাতে আমি একটা ছবি দিয়েছি, এই যে এই ছবিটাকে খাইয়ে দিচ্ছে, খা খা। এখান থেকে মুড়ি নিয়ে, এই দেখো এখান থেকে মুড়ি নিচ্ছে, নাও মুড়ি নাও, নিয়ে বলো। এই দেখো মুড়ি এখান থেকে নেবে, দেখেছো ওর ফটোতে ও কি সুন্দর খাইয়ে দিচ্ছে, খা খা করছে, কি দুষ্টু। হ্যাঁ কি সানভি কি দুষ্টু হয়ে গেছে।
পেট ভরে যাবে তো।
মাম্মাম এত খাইয়েছিস পুরো পেট ভরে যাবে। ওই দেখো খা খা, কি দুষ্টু। হয়ে গেছে খাওয়ানো, হয়ে গেছে পাপা, খাওয়ানো হয়ে গেছে, অনেকক্ষণ থেকে খাওয়াচ্ছিল, খাওয়ানো হয়ে গেছে?
পেট
হয়নি খাওয়ানো এখনো? দেখো ছবিটা নিয়েও কি করবে, একবার এইদিক একবার ওই দিক। আর বাইরের ওয়েদারটা ভীষণ খারাপ, তাই না পাপা? আমরা বৃষ্টিতে ভিজে ভিজে এসেছি। খা খা, বাইরে বৃষ্টি হচ্ছে, আবার দেখছে।
খুঁজে পাচ্ছে না বাবা। দেওয়াল থেকে খাওয়াচ্ছে বলে।
আমরা ওর কাণ্ড দেখে হাসছি দুজন মিলে, কি করছে ওর ফটোটা দিয়ে। আর এখানে দেখো মুড়ি দিয়ে কি করেছে, সারা ঘর পুরো মুড়ি দিয়ে ছড়াছড়ি করে দিয়েছে। কোথায় মামাম, কোথায় খা, কোথায় কোথায় যা, কোথায় কোথায় খা। ও এরকমই করবে। এখন ওকে চান করাতে হবে, যেহেতু বাইরের ওয়েদারটা খারাপ, 12টা বাজে। ওকে নিয়ে গিয়েছিলাম একটুখানি বাজারে ফটো তুলতে। এই দেখো বাইরের ওয়েদার এখন 12টা বাজে, পুরো অন্ধকার, বৃষ্টি পড়ছে। খা খা, চলো খাওয়া হয়ে গেছে, এবার চান করে ঘুম দিতে হবে, অনেক হয়েছে পাপা, খা খা। মামাম তাকাও, মামাম মামাম সানভি, ও ওর খাওয়ানোই হচ্ছে না, খা খা। ওই দেখো ওই ফটোটাকে খাওয়ানোই হচ্ছে না। মামাম টাটা, মামাম টাটা টাটা, চলে যাচ্ছি চলে যাচ্ছি, তাকাবেই না। এই যে এইদিকে এইদিকে, টাটা টাটা টাটা।